Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তাই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে বেসিক্যালি কথা বলবো। এবং আমার দুদিন আগে বলা একটা ভিডিওর বক্তব্য ছিল যেখানে আমি প্রচুর পরিমাণে খিস্তি খেয়েছিলাম। হ্যাঁ, যতটা খিস্তি মানে দেওয়া উচিত ছিল তার থেকে একটু বেশি খিস্তি হয়তো খেয়েছিলাম। কিন্তু আজকে আমি যেটা নিয়ে বেসিক্যালি কথা বলবো সেটা আমার মনে হলো যে একটা দিক যেমন আমি তুলে ধরেছিলাম, তেমন আরেকটা দিকও তুলে ধরা খুব দরকার রয়েছে। তো সালারের বক্স অফিস নিয়ে যে একটা বাজে বিতর্ক হচ্ছিল চারপাশ থেকে, একটা ফ্যান বেস থেকে বা নিউট্রাল অডিয়েন্সের পক্ষ থেকে জানানো হচ্ছিল যে সালারের যে বক্স অফিসটা আসছে পুরোটাই ফেক, প্রডিউসাররা বাড়িয়ে বাড়িয়ে মিথ্যে কথা বলছে, এরকম ধরনের একটা কথা হচ্ছিল। এবার তখন সত্যি কথা বলতে গেলে একটা জিনিস আমার স্টাডি করতে ভুল ছিল, যেটা আমাকে কমেন্টে অনেকে জানায় যে তুমি তো একটা জিনিস খেয়াল করোনি যে প্রডিউসার ফিগার আর যে ট্রেড ফিগার সেটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। এখান থেকেই খেলাটা কিন্তু ঘুরেছে সত্যি কথা বলতে গেলে। এবং আরও কেন ঘুরেছে সেটা নিয়ে বেসিক্যালি কথা বলবো। এবং যদি এই জিনিসটা এরম বাজেভাবে যেভাবে সামনে এসছে, এটা কিন্তু ভবিষ্যতে বক্স অফিস নিয়ে যে আমাদের ভাবনা চিন্তা বা কথাবার্তা, সেটা শাহরুখ খানের সিনেমা হোক, সেটা সলমান খানের সিনেমা হোক, সেটা প্রভাসের হোক, সেটা রজনীকান্তের হোক বা থালাপতি বিজয়, যারই হোক না কেন, একটা কোশ্চেন মার্ক কিন্তু খুব বড় করে আমাদের সামনে তুলে ধরলো যে কোনটা বিশ্বাসযোগ্য কোনটা বিশ্বাসযোগ্য নয়, সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে থাকলো। তো যেটা হয়েছে কি, সালারের মোটামুটি এখন আমরা যদি দেখি একটা মানে পোস্টার কদিন আগে লঞ্চ করা হয়েছিল সালার টিমের পক্ষ থেকে, হোমমেল ফিল্মসের তরফ থেকে, যে তাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড 400 কোটি কালেকশন করেছে। এবার সেটা যখন থেকে জানা যায় তখন থেকে বিতর্কটা শুরু হয়, কারণ ট্রেড ফিগারে সেটাকে ধরা হচ্ছিল 320 থেকে 330 কোটি, সেটা প্রডিউসার ফিগারে প্রায় 70-80 কোটি ডিফারেন্স করে জানানো হচ্ছে 400 কোটি। প্রবলেমটা সেখান থেকেই শুরু হয়, তারপর সেটাকে নিয়ে খেললি হয়, এটা ওটা হয়, সেটা এমন জায়গাতে গিয়ে পৌঁছয় অনেকে কি হয় চুরি করার পর চুপচাপ থেকে গিয়ে চোরকে লোকে ভুলে যায়। কিন্তু এরা কি করেছে, এরা বোকার মতো, বোকার হদ্দের মতো কি করেছে, ওই সমস্ত পোস্টগুলো ডিলিট করে দেয় ডাইরেক্ট। ওই যে 400 কোটি ওয়ার্ল্ড ওয়াইড ফাস্টেস্ট এই করলো হ্যান করলো, ফাস্টেস্ট 300 কোটি হ্যান করলো ত্যান করলো, এই যে কথাগুলো যেগুলো হচ্ছিল, যে পোস্টারগুলো তারা ছেড়েছিল হোমেল ফিল্মসের তরফ থেকে, এই সব কিছুকে তারা ডিলিট করে দেয়। এবার সেখান থেকেই শুরু হয়েছে খেলা। এবার শুরু হয়ে গেছে স্ক্যাম। বিভিন্ন জায়গাতে গিয়ে জানতে পারা যাচ্ছে সকাল 6টা 7টার শো হাউসফুল দেখানো হচ্ছে, অথচ হলে কোনো লোক নেই। প্রচুর পরিমাণে একটা গ্রুপ থেকে কর্পোরেট বুকিং, স্পট বুকিং করা হচ্ছে। এবার এটা কিন্তু শুরুর দিকে সালার টিম করছিল না, শুরুর 1 2 3 দিন ঠিকঠাকই চলছিল এবং সিনেমাটা ভালো বিজনেস করছে, এমনটা নয় করছে না। হিন্দিতেও ভালো চলছে, সেটা পার ডে বক্স অফিসে বোঝা যাচ্ছে। হিন্দির বক্স অফিসটা কিন্তু অর্গানিক দেখানো হচ্ছে, ওটা কোনো এ নেই। প্রবলেম হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসটা নিয়ে। যেহেতু এই বছর Jawan highest grosser of the year একটা বলিউডের সিনেমা করে দেখিয়েছে, যেহেতু এটা একটা সাউথের সিনেমা অর্জন করতে পারেনি, এবার কি করতে চাইছে তারা, যে বক্স অফিসটা হচ্ছে না, যতটা বেশি হচ্ছে না সেটাতে কিছুটা তারা জল মেশাচ্ছে। যেমন ধরুন করছে হয়তো 300 350 কোটি 6-7 দিনে, যেটাও ভয়ঙ্কর ভালো, ভয়ঙ্কর ভালো, অলরেডি ডাঙ্কির থেকে গিয়ে তারা রয়েছে, কিন্তু তারা দেখাতে চাইছে কি যে তারা কতটা বেশি তারা ভয়ঙ্কর, এটা করতে কি হচ্ছে। এবার আগে এই জিনিসগুলো মানে দেখুন বলিউডেও আমি বলছি না যে বলিউড সব ইন্ডাস্ট্রি যে জল ঢালাটা হয় না আমি এটা বলছি না, এই জল ঢালা কেস থাকে, বক্স অফিসে একটু জল ঘোলা থাকে, এটা আমরা জানি। এটা অনেক প্রডিউসারই করে, এটা ওটা করে, যে কালেকশন হয়েছে তার থেকে বাড়িয়ে বাড়িয়ে বলা। কোনো একটা সিনেমা হয়তো মাল্টিপ্লেক্সে শুধু ভালো চলছে, সিঙ্গেল স্ক্রিনে হয়তো তেমনটা চললো না, অথচ বলা হচ্ছে দুটো জায়গায় মিলিয়ে হয়তো ব্লকবাস্টার হিট হয়েছে বা এই কালেকশন করেছে। এবার সেটা আমরা অনেক সময় বিশ্বাস করি, সেটা সমস্ত ইন্ডাস্ট্রিতে হয়, এবার বাংলাদেশ হোক বা আমাদের ইন্ডিয়া হোক বা হলিউড হোক, এই জিনিসটা ঘটে। কিন্তু তারা কি করে, ডিফারেন্সটা বজায় রাখে ঠিকঠাক। বলিউডে একটা সিনেমার ক্ষেত্রে খুব হচ্ছিল রকি और রানী কি প্রেম কাহানি, এই সিনেমাটার world wide box office record breaking হ্যান ত্যান করা হয়েছিল, অথচ ইন্ডিয়ান বক্স অফিসে সিনেমাটা চলছিলই না। লাস্ট অব্দি ধর্মা প্রোডাকশন যতই চেষ্টা করুক যাই করুক না কেন, পার ডে কালেকশন যতই বাড়িয়ে বলার চেষ্টা করুক না কেন, ট্রেড রিপোর্ট অনুযায়ী সিনেমাটার লাস্ট ইন্ডিয়ান বক্স অফিস যেটা জানা যায় 130 কোটি। অথচ একটা টাইম মাঝখানে পোস্ট হয়ে যায় যে সিনেমাটা 200 কোটি কালেকশন করেছে শুধুমাত্র ইন্ডিয়ান বক্স অফিসে, সেটা কিন্তু পুরো এক্সপোজ হয় এবং জানা যায় যে ফাইনালি এটা বাজেট হচ্ছে প্রায় 180 থেকে 200 কোটি এবং সিনেমার কালেকশন গিয়ে দাঁড়িয়েছে 130 কোটি। আবার অনেক সময় কি করে, যখন দেখে সিনেমার কালেকশন মানে যেরকম ভেবেছিল তারা কনফিডেন্ট ছিল, সেরকম যখন তারা আর কি কনফিডেন্ট থাকে বক্স অফিস নিয়ে, তারা দেখায় সিনেমার বাজেট অনেক বেশি হাইপ বাড়াবার জন্য, যে এই সিনেমার বাজেট 300 কোটি 350 কোটি, যেটা আদিপুরুষের ক্ষেত্রে হয়েছিল। যখন দেখলো কালেকশন আশা অনুযায়ী হচ্ছে না, তারা হয়তো ভেবেছিল 3 দিনে হয়তো 200-250 কোটি করে ফেলবে, এত হাইপ। যখন দেখছে সেটা গিয়ে দাঁড়িয়েছে 80-90 কোটিতে, তারা কি করছে, সিনেমার বাজেট ক্রমশ কমাচ্ছে। এই জিনিসটা হয়েছিল ব্রহ্মাস্ত্রর ক্ষেত্রে। ব্রহ্মাস্ত্রর বাজেট দেখানো হয়েছিল 300 কোটি। হঠাৎ করে পরিচালক অয়ন মুখার্জি এবং প্রডিউসারের টিম জানায় যে ওটা দুটো পার্ট মিলিয়ে নাকি ওই বাজেট, ব্রহ্মাস্ত্র 1 2 মিলিয়ে বাজেট, তারা একটা সিনেমার বাজেট বলে দিচ্ছে ওইটা, এরকম একটা স্ক্যাম হয়, সেটা ধরা পড়ে। এবার বলিউডের ক্ষেত্রে কেন কম হয়, বলিউডের ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস বরাবরই কম হয়, আর ইন্ডিয়ান যে বক্স অফিসে যে বিজনেসটা সেটা একটু লিমিটেডভাবে হয়, ওই 300 কোটি 350 কোটি এই গন্ডিতে এতদিন হতো। তো যে কারণে ইন্ডিয়ান বক্স মানে বলিউডের বক্স অফিসের ক্ষেত্রে এই জিনিসটা করা খুব ডিফিকাল্ট ছিল। এবার সাউথে কী হয়, সাউথে সিনেমা নিজেদের স্টেট থেকে এত ভয়ঙ্কর কালেকশন করে দেয় যে সেক্ষেত্রে জল মেশানোটা কোনো ব্যাপার থাকে না। তারা দেখছে নিজেদের ইন্ডাস্ট্রিতে পার ডে 90 কোটি 100 কোটি হয়ে যাচ্ছে, চল বলে দিই ওয়ার্ল্ড ওয়াইড আরও 100 কোটি 150 কোটি কামিয়েছে, তার পক্ষে করাটা খুব সহজ হয়ে যায়। কিন্তু সালার টিম যে জিনিসটা করেছে, এটা মানে সাউথের বক্স অফিস নিয়ে যে রেপুটেশনটা ছিল, আজকে ধরুন থালাপতি বিজয় সিনেমা সত্যি যদি সাউথে আজকে দেখা যায় একটা ধ্বংসাত্মক কালেকশন করছে, লোকে কিন্তু বিশ্বাস করতে ভয় পাবে। কারণ এই সালার টিম যেভাবে এক্সপোজ আজকে হয়েছে, এবার কিন্তু যে কোনো টিম ধরা পড়ে যেতে পারে এই ফেক বক্স অফিস বা অর্গানিক জিনিস, মানে কর্পোরেট জিনিসপত্র যদি করে। কারণ এই জিনিসটা এবার কোথাও গিয়ে কিন্তু খোলসা হয়ে গেছে, অনেকের চোখে, যারা এই ব্যাপারটা জানতোই না তাদের চোখের সামনে চলে আসছে। কেউ কেউ খুবই নিউট্রাল ছিল, তারা ভাবতো যে কী এসব ফালতু কথা সারাদিন বলে গেলাম। তারা যখন দেখেছে হোমেল ফিল্ম সমস্ত পোস্ট ডিলিট করে যাওয়া হচ্ছে, তারা হয়তো শেয়ার করেছিল আনন্দের সঙ্গে যে দেখ এই কালেকশন করেছে, বন্ধুদের মধ্যে হয়তো শেয়ার করেছে দেখ সালার এই কালেকশন করেছে। তারপর তো তারা তাদেরও প্রেস্টিজ ডাউন হচ্ছে না, তারা যখন দেখছে পোস্টগুলো ডিলিট তখন খিল্লি আসছে অপর দিক থেকে। এর ফলে কী হবে, প্রত্যেকেই এবার বক্স অফিস যাচাই করার আগে সেই খুঁতটা বার করার চেষ্টা করবে যে আদৌ এরা সত্যি কি ভুল। এবং বলিউডের জওয়ান পাঠান একটা ভয়ঙ্কর বিজনেস করার ফলে কি হয়েছে, এখন দেখবে সমস্ত সিনেমার ক্ষেত্রেই ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসে বাড়ানোর কেসটা কিন্তু হবে। তো সেক্ষেত্রে অ্যানিমেলের বক্স অফিস বলি বা যে কোনো সিনেমার বক্স অফিস বলি, মাথার মধ্যে কিন্তু ঘুরবেই যে আদৌ এটা সত্যি তো।
তবে হ্যাঁ, বলিউডে কি ট্রেড অ্যানালিস্ট এবং প্রডিউসার ফিগারের মধ্যে একটা সামঞ্জস্য বা মিলটা আমরা দেখতে পাই। সাউথের ক্ষেত্রেও সেটা হয়, কিন্তু এরা কি করেছে, অতিরিক্ত পোতপাকামিটা করতে গেছিলো, করতে গিয়ে গন্ডগোলটা হয়েছে। অথচ এদের কন্টেন্ট খারাপ যে হয়েছে তা নয়, এদের সিনেমা লোকে অ্যাকসেপ্ট করেছে, এদের সিনেমা লোকে দেখতে গেছে, কিন্তু ওই যে কথা আছে অতি লোভে তাঁতি নষ্ট, আলটিমেটলি ঠিক সেটাই হয়েছে। এবং এর ফলে কি হচ্ছে, এই সিনেমাটা নিয়ে এত নেগেটিভিটি তৈরি হয়েছে, কিছু এসআরকে ফ্যান্স ছিল যারা লয়াল, তারা ঠিক করেছিল ডাঙ্কিও দেখবে সালারও দেখবে, তারা কি করছে এখন আর এই সিনেমাটাকে কিন্তু দেখার লিস্টে রাখছে না, কারণ তাদের এই জিনিসটা কোথাও গিয়ে আঘাত দিয়েছে যে আমাদের সুপারস্টারকে ছোট করে দেখাবার জন্য তোমরা এই মিথ্যে জিনিসটা কেন করলে, এটা কিন্তু এফেক্ট ফেলেছে। তো যে কারণে কিন্তু হিন্দি বেল্ট এই সিনেমাটাকে নিয়ে কিন্তু চরম একটা নেগেটিভিটি হচ্ছে। সাউথে কিছু যায় আসবে না, কারণ সাউথে ভালোই চলছে, কিন্তু একটা প্রশ্ন চিহ্ন কিন্তু চোখের সামনে তুলে দিল এই ফেক বক্স অফিস নিয়ে। এবং এটা কিন্তু বহুদিন এখন চলবে। সমস্ত সিনেমার ক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিস এখন যখনই জানানো হবে, লোকে কিন্তু এখন ফোন হাতে নিয়ে সারাদিন থাকে। তো অত বোকা বানানো কিন্তু এখন আর সহজ হবে না, সত্যি কথা বলতে গেলে। অনেক ভেবে চিন্তে কথা বলতে হবে, অনেক বুঝে শুনে কিন্তু কথা বলতে হবে। এখন তো ট্রিপল আর এর বক্স অফিস বলি বা পুষ্পার বক্স অফিস, সব কিছু কিন্তু প্রশ্নের সামনে একটা পড়ে গেল যে আলটিমেটলি এটাই তো, এই কোশ্চেনটা কিন্তু লোকের মাথায় এবার ঘুরবে। তো দেখা যাক, এই মোটামুটি ব্যাপার। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, গেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। কত বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, আবার দেখা হবে।